হ্যালো, একটা সুন্দর সকাল। গ্রামের মেঠো পথে হাঁটছে তিন বন্ধু, ভুলু, মিনি আর রামু। রামু গ্রামের ছোট্ট ছেলেটা আজ তার প্রিয় বন্ধুদের নিয়ে প্রথমবার স্কুলে যাচ্ছে। পাশে হাঁটছে ভুলু, সাহসী কমলা বিড়ালটা, তার মুখে নির্ভরতার ছাপ। মিনি ছোট্ট মায়াবী বিড়ালছানা, চোখে কৌতূহল। পৌঁছে তারা সবাই দাঁড়িয়ে গেল মাথা নিচু করে। শিক্ষক মুচকি হেসে বললেন, আসল শিক্ষা শুরু হয় নম্রতা দিয়ে। ক্লাসরুমে ঢুকেই বদলে গেল চারপাশের পরিবেশ। ভুলু খাতায় লিখছে একাগ্র মনে, মিনি মনোযোগে শুনছে স্যারের কথা ও বোর্ডের দিকে তাকিয়ে আছে, আর রামু তো লিখছে এমন মনোযোগে যেন সে ভবিষ্যতের কবি। স্যার বোর্ডে লিখলেন, ক কুমির, আ আম। আর চার বন্ধু শিখতে লাগল জীবনের প্রথম পড়াশোনা ও অক্ষর। ক্লাস শেষে শিক্ষককে সম্মান জানালো সবাই। টিফিনে একসাথে ভাগ করে খেল সবার খাবার। কেউ কারোর থেকে আলাদা নয়, সবাই সমান, এটাই তো শিক্ষা। ছুটির পর স্যার বললেন, ভালো ব্যবহার আর শিক্ষা, এই দুটো থাকলেই তোমরা হবে সেরা মানুষ। ফিরতি পথে সোনাঝরা রোদে তিন বন্ধু হাঁটছে পাশাপাশি, হাতে বই, মনে স্বপ্ন আর হৃদয়ে ভদ্রতা, ভালোবাসা আর বন্ধুত্ব। শিক্ষক বলল, মনোযোগ দিয়ে পড়াশোনা করলে অনেক বড় হওয়া যায়। এইভাবেই শুরু হল ভুলুদের সুন্দর শিক্ষা জীবনের পথচলা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।